নমস্কার, আমি কলকাতা থেকে রিনিস ডে আউটের রিনি বলছি। কলকাতার প্রাণকেন্দ্র ম্যাডক্স স্কোয়ারে চলছে Maddox Carnival. আর দুই দিন মাত্র বাকি আছে। আপনারা যারা যারা যেতে ইচ্ছুক তারা যেতে পারেন। এখানে রয়েছে দুশোটি স্টল, বিভিন্ন রকম জিনিসের সমাহার আপনারা এখানে গেলে দেখতে পাবেন। আমি খুব ছোট একটি ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। পুরো মেলাটা আপনাদের এক ঝলকে দেখিয়ে দিই। আমি খুব একটা ভালোভাবে ভিডিও করার সুযোগ পাইনি, যেহেতু হাতে সময় খুব কম ছিল। ভাবলাম যে ঠিক আছে, যতটা সম্ভব ততটাই ভিডিও করা যাক, যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা যারা যারা দেখবেন তাদের মধ্যে যদি কারোর পক্ষে যাওয়া সম্ভব হয় তাহলে তারা যেতে পারবেন। বিস্তারিত কোনো জিনিসের দাম না শেয়ার করে এক ঝলকে দেখিয়ে দিলাম যে কি কি ধরনের স্টল এই মেলায় বসেছিল। এই এক্সিবিশনের স্টলগুলোতে আপনারা কি কি ধরনের জিনিস পেতে পারেন তার একটা আইডিয়া দিয়ে দিয়েছি। তবে আমি যা দেখেছি মোটামুটি সব জিনিসের প্রাইসই রিজনেবল ছিল।
গাড়ির চাবিটা নিয়ে যাবেন। Thank you.
तो गाँव वाँव जाइए ना तो ऐसा पहन के।
Six hundred, it will come at five forty. কি হয়েছে তো অ্যাটলিস্ট একখানা, নাহলে
কত হয়েছে বল না।
ডিসকাউন্ট দিয়ে উনিশশো।
আজকে আর কালকে আর পরশু ব্যাংকে দেবো, হয় না
ক্যাশ দিবি না কিন্তু, ক্যাশ দিবি এখন কোথায় যাবে আপনি?
হ্যাঁ,
আমি যেমন এলাম বিকালবেলা রাত অব্দি থাকবো, কালকে
এখন যাবো হচ্ছে ওর বোন আসে শনিবার
ঠিক আছে, এগারো নম্বর, ওই ওইটার এগারো নম্বর। না না না, এই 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 হ্যাঁ, কুড়ি নম্বর, এইটার এগারো নম্বর। ঠিক আছে।
প্রবলেম সুন্দর, ভীষণ।
আমাদের perfume cum moisturiser made of nine herbs, নটা হার্বসে বানানো। মিশিয়ে নাও, জাস্ট গায়ে এরকম স্প্রে করবে, মিশিয়ে দেবে।
ঠিক আছে, আমি হচ্ছে ওই টিনাদির কাছ থেকে আসছি।
ওই তো বলছে টিনাদি কোথায়, টিনাদি কোথায়, ফিরে যাচ্ছে। আপনাদের কতদিন চলছে এটা? শেষ?
সোমবার অব্দি আছে।
ও তাহলে
এই টিনাদির কাছ থেকে, মানে টিনাস বুটিক থেকে আমি এর আগেও অনেক প্রোডাক্ট পারচেস করেছি। প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, সব কিছুই হচ্ছে কটন মেটেরিয়াল, তো আমার ভীষণ ভালো লাগে। আপনাদের যদি পছন্দ হয় তো এইখানে রয়েছে, মানে ম্যাডক্স স্কোয়ারে স্টল আছে। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা চেক করে দেখতে পারেন।
আমরা আছি ম্যাডক্স স্কোয়ারে, পঁচিশ তারিখ অবধি থাকছি। আমার এখানে জয়পুরি কালেকশন আছে, বেডশিট আছে, দোহার আছে, রাজাই আছে, কার্টেন্স হবে, কুশন কভার হবে। এইবার নতুন আসছে এইগুলো দেখো, আর জয়পুরি বেডশিটের উপরে লেস লাগানো আছে, এটা একদম নতুন। তো তোমরা সবাই চলে এসো।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine six seven four nine four double five seven zero.
Okay.
কত নাম্বার? কত নাম্বার? তিন নম্বর?
তিন নম্বর, হ্যাঁ, প্রিন্সেপ ঘাট তিন নম্বর ম্যাডক্স স্কোয়ারে এসে।
হ্যাঁ, এটা বলতে হবে।
এই স্টলটা দেখুন, এখানে সমস্ত ড্রেসের যে কালেকশন রয়েছে সবই হচ্ছে শিল্পীর হাতে আঁকা। হাতে আঁকা পোশাক তো আমরা বহু দেখেছি, কিন্তু এরকম ফ্যাশনেবল জামা কাপড়ের ওপর হাতে আঁকা ছবি আমি সত্যি কথা বলতে এই মেলাটায় এই স্টলটাতেই প্রথম দেখলাম। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন বাচ্চাদের জামার ছবিগুলো কিন্তু বাচ্চাদের চাহিদা অনুযায়ী তৈরি করা হয়েছে।
হাই, আমি মৌমিতা। আমাদের ব্র্যান্ডের নাম আঁকিবুকি। তো আমাদের হ্যান্ডমেড, মানে হ্যান্ড পেন্টেড ড্রেস থাকে কাস্টমাইজ, যেটা যে কোনো সাইজে যে কোনো কাস্টমাইজেশনের সঙ্গে অ্যাভেলেবেল থাকে। তো আপনারা যারা দেখছেন অবশ্যই ভিজিট করুন। আমরা এখন টোয়েন্টি ফিফথ অব্দি আছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইনস্টা প্রোফাইল ভিজিট করতে পারেন, যেটা আঁকিবুকি কোচার নামে আপনারা পাবেন।
আপনাদের কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের ম্যাডক্স স্কোয়ারে, সাউথ কলকাতা।
কত নম্বর কাউন্টার?
এটা নিকো পার্ক স্টল, মানে রো নামটা নিকো পার্ক আর স্টল নেম হচ্ছে ফোর, মানে স্টল নাম্বার ফোর।
ফেসবুক পেজে ভিজিট করবেন। ফেসবুক পেজে না হচ্ছে আঁকি বুকিস কোচার, double A K I B U K I S C O U T U R E.
Thank you.
Thank you so much. আমরা পরবর্তী এবার বলিউড গানে যাবো, এই গানটা সবাই জানে, তো বেশি কথা না বলে আমরা গান গান হয়ে যাবো।
এই সাইজটা, এইটার প্রাইস রয়েছে টু সিক্সটি। ব্যাগ আছে, ব্যাগ আছে, কি আছে? এটা এত বড় অব্দি হয়ে যাবে।
হ্যাঁ, এটা হয়ে যাবে, অনেক বড় আছে।
এটা হয়ে যাবে।
ওইটার থেকে ওইটা বেশি ভালো।
এটা তো ক্রিসমাস।
হ্যাঁ, ক্রিসমাসটাই তো লোক।
তবে দিদি আমি বলবো রেডের উপরে সাদা বালিটা দেবেন তো, ওটা কন্ট্রাস্টটা ভালো লাগবে।
আমি বড় এই ব্লু দুটোই নিচ্ছি। তাহলে এই ব্লুটা নিচ্ছি আর এইটা রেখে দিন, আর ছোট আমাকে দিন তিনটে।
ছোট দেখে নিন দিদি, কালারিং অপশন আছে, আপনি যেটা ভালো বুঝবেন দেখে নিন।
এই বড়গুলো রেখে দিন।
এটা গল্প
আপনারা যারা যারা এই কার্নিভালে যেতে ইচ্ছুক তারা আজ অথবা কালকের মধ্যেই চলে যান। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন সকলে।